আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar-এ। আজকে কিন্তু অফার নিয়ে আসি, কোরবানি ঈদের একটা সেরা ধামাকা অফার। দেখেন এখানে মণিপুরি শাড়ি আছে, এখানে রয়্যালটা শাড়ি আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে। এখানে আছে বেনারসি, দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস বেনারসি। তো অফার থাকবে এগুলো এক একটা বেনারসি, এগুলো অনেক দামি দামি বেনারসি আপনারা জানেন। তো এই বেনারসিগুলো আপনারা আপনাদেরকে আমরা অফার দিব। আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা শাড়িও আছে, আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা শাড়িও আছে, ছয়শো টাকার শাড়িও আছে এবং আটশো টাকার শাড়িও আছে, এক হাজার টাকার গাদোয়াল শাড়িও আছে, আটশো টাকার রয়্যালটা শাড়ি আছে। তো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। আর যদি আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন এই যে এগুলো শাড়ি এক হাজার টাকা প্রাইস, দেখেন কত সুন্দর কাতান, এক হাজার টাকা প্রাইস। এই দেখেন সাদা লালের ভিতরে সাদা লাল আছে, সাদা গোল্ডেন আছে, এখানে ডিজাইন আছে দুইটা ডিজাইন। এগুলো কিন্তু ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, এগুলোর প্রাইস থাকবে এক হাজার করে। তো যারা নিতে চান দোকানে আসবেন, বা দোকান না আসলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনবেন। দেখেন এগুলো হলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, এগুলো সব জায়গাতে অনেক বেশি সেল করে। তো আমরা এগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এগুলো শাড়ির প্রাইস অনলি মাত্র তেরোশো করে। এগুলো একেবারে hundred percent cotton blouse piece সহ সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানেও এসেও কিনতে পারেন। দেখেন আজকের ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা হবে আঁচলটা, এটা আঁচল বডি এরকম থাকবে, পুরো বডি কাজ থাকবে এরকম অরেঞ্জ কালার, অরেঞ্জ কালার সাথে হোয়াইট কালার পার, প্রাইস মাত্র তেরোশো টাকা। দেখেন এই দেখেন এটা কিন্তু মণিপুরি ডিজাইন, খুবই সুন্দর, হাফ সিল্কের ভিতরে পাকা বারো হাত শাড়ি, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা হলে শাড়িগুলো আমাদের Morriom Sharee Ghar থেকে কিনতে পারবেন। আর যদি আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে কিনবেন, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হাফ সিল্ক জামদানি শাড়ি, মাত্র প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, এগুলো পাকা বারো হাত শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো জামদানি, আঁচলটা মিষ্টি কালার, বডি এটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আর কোনটা কোন দামের শাড়ি আমি দামও বলে দিব, ঠিক আছে। এগুলো তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, এগুলো অল ওভার কাজ করা জামদানি শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো পাড়াচল গর্জিয়াস, খুবই সুন্দর শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনারা দোকান অন্য যে কোনো জায়গাতে যাবেন এগুলো অনেক বেশি প্রাইস লাগবে, আমরা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা। এটা হলো কোরবানি ঈদের সেরা একটা ধামাকা অফার। দেখেন মণিপুরি শাড়ি সিলেটের, ইয়া সরি হাফ সিল্ক মণিপুরি শাড়ি, পাকা বারো হাত শাড়ি, প্রাইস তিনশো পঞ্চাশ। তো এই শাড়িগুলো আপনারা এক একজনের দশটা বিশটা করে নেবেন, কারণ এই শাড়িগুলো আপনারা অন্য জায়গাতে গেলে এক একটা শাড়ি আটশো নয়শো টাকা করে কিনতে হবে, আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। জামদানি শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন এক পাট করে খোলা খোলা শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি দেখেন। ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়ান কাতান, এটা হ্যাঁ ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান গাদোয়াল কাতান, এটা দেখেন অনেক সুন্দর ইন্ডিয়ান গাদোয়াল কাতান, খুবই সুন্দর। এটা ব্লাউজটা হবে, এটা দেখেন ব্লাউজটা কত বড়, এই দেখেন ব্লাউজটা কত বড়, ব্লাউজের হাতায় পার থাকবে, এটা আঁচল থাকবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র মাত্র এগুলোর প্রাইস এক হাজার টাকা। এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, এই শাড়িগুলো কিন্তু অনেক দামি শাড়ি, সাড়ে চার হাজার টাকার দামের শাড়িগুলো আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। অনেক সুন্দর, অনেক গর্জে শাড়িগুলো, অনেক গর্জে শাড়িগুলো, অনেক গর্জে দেখেন শাড়িগুলো অনেক গর্জিয়াস। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার করে। এগুলো আপনারা অন্য দোকানে যাবেন, এগুলো এক একটা শাড়ি সাড়ে তিন হাজার, তিন হাজার করে লাগবে, চার হাজার করে লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর গর্জিয়াস গাদোয়াল কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা বডি হবে, পুরো বডিতে কাজ করা, এটা হবে আঁচলটা হবে, এটা আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস মাত্র এক হাজার টাকা এগুলো। দেখেন গাদোয়ালের ভিতরে কিন্তু আরেকটা আছে পিন করা, খুবই সুন্দর ডিজাইনার, মানে এগুলো কিন্তু ডিজাইনার শাড়ি, খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনটা করছে। এগুলো গাদোয়াল কাতানের ভিতরে কাজ করা শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলোর প্রাইসও থাকবে মাত্র এক হাজার করে, এগুলোর প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট বডি কিন্তু থাকবে এটা এক হাজার টাকা প্রাইস। তো ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, কারণ এগুলো শাড়ি যদি না খুলে দেখে আপনারা বুঝতে পারবেন না। দেখেন এই যে আরেকটা কালার, এটাও কিন্তু গাদোয়াল কাতানের ভিতরে আরেকটা কালার, খুবই সুন্দর, এক হাজার টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়ি দেখেন, এটা বডি হবে, এটা আঁচল হবে, এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা হলো একেবারে সুতি অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি, এগুলোর প্রাইস ছয়শো টাকা। এগুলো এই চার পাড়ে আপনাকে খুলবা, এগুলো একেবারে অরিজিনাল কটন শাড়ি। এগুলো মানে সামনে কোরবানি ঈদ আছে, আপনাদের মার জন্য, খালার জন্য বা মুরব্বীদের জন্য শাড়িগুলো আপনারা কিনতে পারেন। এগুলো একেবারে অরিজিনাল সুতি শাড়ি, পরে আরাম। প্রাইস মাত্র ছয়শো টাকা, এগুলোর প্রাইস মাত্র ছয়শো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। এগুলো অনেক ভালো মানের শাড়ি, প্রাইস মাত্র ছয়শো টাকা। দেন কত সুন্দর সুতি কটন শাড়ি, মাত্র প্রাইস ছয়শো টাকা। দেখেন এটাও সুন্দর মিষ্টি কালার, টাঙ্গাইল তাঁতের শাড়ি, মাত্র প্রাইস থাকবে ছয়শো টাকা। এই যে দেখেন মাত্র ছয়শো, অল ওভার মানে হাজার বুটা কাজ করা এগুলা, ছয়শো টাকা প্রাইস। এগুলো সুতি কটন, এগুলো শাড়ি আপনাদের আম্মার জন্য বা ওই যে আপনার মুরব্বীদের জন্য আপনারা শাড়িগুলো কিনতে পারেন। এগুলো ভালো শাড়ি, একেবারে সুতি, পরে আরাম, ছয়শো টাকা প্রাইস। পেস্ট কালার এটা। দেখেন কাতান শাড়ি, দেখেন একেবারে গর্জিয়াস কাতান, পাকা বারো হাত শাড়ি, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন ল্যাভেন্ডার কালার। এগুলোর প্রাইস থাকবে পাঁচশো টাকা করে, এগুলোর প্রাইস পাঁচশো টাকা। অনেক সুন্দর কাতান শাড়িগুলো। দেখেন যে আরেকটা কালার, পেস্ট কালার, এটা এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর কাতান শাড়ি, এগুলোর প্রাইস পাঁচশো টাকা। এটা আঁচল হবে, এটা আঁচল, বডি এটা থাকবে পাঁচশো টাকা প্রাইস। তো যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার, সরি আমাদের দোকানের নাম্বার হলো বাইশ নাম্বার দোকান, চলে আসবেন। এই দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের দোকানে আসলে। আর এই কাতান শাড়িগুলোর প্রাইস পাঁচশো টাকা। আর ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে আরেকটা কালার, ইয়েলো কালারের ভিতরে এটা আঁচল হবে আর বডি কিন্তু এটা। মাত্র প্রাইস থাকবে পাঁচশো টাকা এগুলো। দেখেন এগুলো হলো সুতি তন্তুস, এগুলো এক হাজার টাকার দামের শাড়িগুলো। হ্যাঁ হালাও তুমি হালাও দেখো, এগুলো হলো এক হাজার টাকার দামের সুতি তন্তুসগুলো। এগুলো অনেক ভালো মানের শাড়ি, একেবারে অরিজিনাল কটন, মুরব্বীদের জন্য এগুলো। হ্যাঁ, মুরব্বীদের জন্য অনেক ভালো মানের শাড়ি, সুতি কটন শাড়ি। এগুলো কাজ করা, এগুলো অল ওভার কাজ করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, এটা পেস্ট কালার, এগুলো প্রত্যেকটা লাইট কালার শাড়িগুলো, এগুলো প্রত্যেকটা লাইট কালারের ভিতরে হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি কাজ করা, এগুলো মুরব্বীদের জন্য, মানে মুরব্বীদের জন্য বেস্ট কোয়ালিটি এগুলো। দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, সুতির তন্তুস এগুলো, এগুলোর প্রাইস এক হাজার টাকা। এগুলোর ভিতরে এক একটা এক এক কালার, যার যেটা ভালো লাগবে আপনারা যদি দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে চাইলে অনলাইনের মাধ্যমে কিনবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন এগুলো রয়্যালটার শাড়িগুলো অনেক সুন্দর, একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি। এটা আঁচল হবে, ব্লাউজটা আলাদা করা আছে, পুরো বডি কিন্তু এরকম। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো সিল্ক, মানে তসর সিল্ক রয়্যালটার শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র আটশো টাকা করে। অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। যদি আসতে চান দোকানে এসে সরাসরি কিনবেন, দোকানে আসতে পারেন। আর যদি আপনারা আসতে না চান, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন ইন্ডিয়ান শাড়িগুলো ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করা আছে। এই যে ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু পিছনে আলাদা করা আছে। আর এটা হলো আঁচলটা হবে এটা, আর পুরো বডিটা কিন্তু থাকবে এটা। দেখেন পাড়গুলো কিন্তু পিটানো পাড়, আটশো টাকা প্রাইস এগুলো। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমরা কিন্তু ফেসবুক পেজেও আমাদের প্রত্যেকটা ভিডিও ছাড়ি। আমাদের ফেসবুক পেজ যারা দেখেন অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও যারা দেখবেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এগুলোর আটশো টাকা প্রাইস, এগুলোর প্রাইস আটশো টাকা। ব্লাউজ পিস সহ রয়্যাল টাচ শাড়ি, তসর সিল্ক, এগুলোর প্রাইস আটশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস আটশো টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। যারা আসতে চান চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। এটা বডি হবে, এটা আঁচল হবে, অনেক সফট শাড়ি। একেবারে আপনাদেরকে প্রাইসটা দিচ্ছি রিজনেবল প্রাইস আটশো টাকায়। দামি দামি শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকা। এগুলো নর্মালি সব জায়গাতে পনেরোশো দুই হাজার টাকা সেল করে, আমরা আটশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন এটাও সুন্দর, এটাও সুন্দর দেখেন, আটশো টাকা প্রাইস। এই যে আঁচলটা আলাদা করা আছে, এটা আঁচলটা হবে এটা, আর বডি এটা, প্রাইস আটশো টাকা। এটা আটশো টাকা, অনেক সুন্দর শাড়ি, এটাও সুন্দর, আটশো টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা দেন। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আজকে অনেকগুলো ডিজাইন ডিজাইন দেখাবো, এক একটা এক এক রকম শাড়ি দেখাবো। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যারা শাড়ি অনলাইনে নেবেন অবশ্যই দামটা আগে বলে দেবেন, মানে যাকে অনলাইনে অর্ডার দেবেন, যে অনলাইনে অর্ডার মানে কনফার্ম করবে তাকে আপনারা অবশ্যই শাড়িগুলোর দাম বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে, দামগুলো বলে দেবেন, ঠিক আছে। এগুলোর প্রাইস আটশো টাকা দেখেন। আর এখন দেখাবো আপনাদেরকে, দেখেন এগুলো হলো তন্তুস জামদানিগুলো, দেখেন এগুলো তন্তুস জামদানি, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু কাজ করা। এটা হলো তন্তুস জামদানি শাড়ি, হ্যাঁ তন্তুস জামদানি, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলো হলো র কটনের ভিতরে, এগুলো কিন্তু র কটন, এগুলো ফুল একদম সুতি না, এগুলো হলো র কটন, ঠিক আছে, সুতি আর তন্তুস র কটন এগুলো দেখেন, ঠিক আছে। এগুলো র কটনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, প্রাইস আটশো টাকা, ঠিক আছে। এগুলো আটশো টাকা, এগুলো তন্তুস, এগুলো আটশো টাকা প্রাইস। দেখেন র কটন শাড়ি, এগুলো একেবারে পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন না, এগুলো হলো র কটন বলে। এগুলো পরে আরাম, খুবই সুন্দর শাড়ি, এগুলো কাজ করা গর্জিয়াস র কটন শাড়ি, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন এটা আঁচল হবে, এটা আঁচল, পুরো বডিটা কিন্তু বেবি পিঙ্ক করা, খুবই সুন্দর শাড়ি, আটশো টাকা প্রাইস। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন। এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এটা আঁচল হবে, পুরো বডিটা দেখেন, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। এই দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাতান শাড়ি, একেবারে মানে এগুলো পার্টি বেনারসি, গর্জিয়াস পার্টি বেনারসি, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন এগুলোর প্রাইস মাত্র দুই হাজার। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। এগুলো কিন্তু দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান ব্লাউজ পিস সহ, এটা আঁচল হবে আর পুরো বডি হবে এটা। প্রাইস মাত্র থাকবে দুই হাজার, প্রাইস মাত্র দুই হাজার টাকা। গর্জিয়াস বেনারসি কাতান শাড়ি, পাটি বেনারসি, মাত্র প্রাইস দুই হাজার টাকা। দেখেন এটা সুন্দর পাটি বেনারসি, এটা আঁচল, পুরো বডি এটা, মাত্র প্রাইস দুই হাজার টাকা। লতানুগতি কাজ করা গর্জিয়াস বেনারসি, দুই প্রাইস প্রাইস মাত্র দুই হাজার। অনেকগুলো কালার আছে। দেখেন এটা সুন্দর, এটা আঁচলটা হবে, প্রত্যেকটা শাড়ির শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এটা হবে পিকক ব্লু কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে সবুজ কালারের ভিতরে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু এটা দেখেন, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। দেখেন এটাও সুন্দর, মাত্র দুই হাজার দুই হাজার টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস বেনারসি, আমরা অফার দিচ্ছি মাত্র দুই হাজার করে। এই দেখেন আরেকটা কালার দেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। এটা হলো একেবারে আপনার বোতল গ্রিন কালার, খুবই সুন্দর, মাত্র প্রাইস দুই হাজার টাকা। তো এখানে কিন্তু আমি অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, এক একটা এক এক ডিজাইনের শাড়ি দেখাচ্ছি, এক একটা এক এক দামের শাড়ি দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। এই যে এটা হলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, এগুলোর প্রাইস তেরোশো টাকা। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা এই স্ক্রিনশট পেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। এই দেখেন, এটা কিন্তু আরেকটা মণিপুরি শাড়ি, এগুলো সিলেটের মণিপুরি শাড়ি অরিজিনাল, একবারে কটনগুলো, প্রাইস তেরোশো টাকা। এই দেখেন আরেকটা ব্লু কালার, দেখেন ব্লুর সাথে আপনার একবার টিয়া কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা প্রাইস। এটা আঁচল, এই যে বডিটা আপনার, এটা এটা হলো আপনার ইয়েলো কালারের ভিতরে সবুজ কম্বিনেশন, মাত্র প্রাইস তেরোশো টাকা। দেখেন এটা আঁচল, পুরো বডিটা, মাত্র প্রাইস থাকবে তেরোশো টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কিন্তু একটা আইটেম দেখাচ্ছি না, অনেকগুলো আইটেম দেখাচ্ছি, এই জন্য কিন্তু ভিডিওটা বড় হচ্ছে। অনেকে কিন্তু পাঁচ ছটা শাড়ি নিয়ে ভিডিওতে আসে। আমাদের Morriom Sharee Ghar থেকে কিন্তু আমরা কিন্তু অনেক প্রচুর পরিমাণ শাড়ি নিয়ে আমরা ভিডিওতে আসি, কারণ মানুষের দেখেও কিন্তু শান্তি পায়। এত আইটেম কেউ দেখায় না, আমি কিন্তু অনেকগুলো আইটেম দেখাই একসাথে। দেখেন এগুলোর প্রাইস তেরোশো টাকা, এগুলো অরিজিনাল সিলেটের মণিপুরি শাড়ি, এগুলোর প্রাইস তেরোশো করে। যারা নেবেন দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। এই যে আরেকটা পেস্ট কালার, প্রাইস তেরোশো। এটা আঁচল, বডি কিন্তু থাকবে এটা, প্রাইস তেরোশো টাকা। তো এখন আপনাদেরকে ইন্ডিয়ান একটা গাদোয়াল শাড়ি আছে, খুবই সুন্দর কালার আছে, দুইটা কালার, খুবই সুন্দর শাড়ি। এগুলা গাদোয়াল শাড়ি, ইয়া অনেক সুন্দর গাদোয়াল, দেখেন চেন্নাই গাদোয়াল, এগুলো দেখেন কত সুন্দর শাড়িগুলো। এগুলো আঁচল, আঁচলটা ব্লাউজটা অনেক গর্জিয়াস হবে, দেখেন এই দেখেন এটা আঁচলটা হবে, হ্যাঁ এই যে দেখেন ব্লাউজটা কত গর্জিয়াস, এই যে এটা এটা ব্লাউজটা হবে, ব্লাউজটা অনেক গর্জিয়াস, এটা আঁচল হবে, আঁচলটা ব্লাউজটা গর্জিয়াস থাকবে, আর পুরো বডিটা কিন্তু থাকবে এটা। দেখেন কত সুন্দর চেন্নাই এটা গাদোয়াল শাড়ি, এক হাজার টাকা প্রাইস, অফার প্রাইস, মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার আছে দুইটা কালার, হালকা লাইট ডিপ, একটা হলো আপনার লাইট সবুজ, একটা হলো ডিপ সবুজ, ঠিক আছে, হালকা লাইট ডিপ দুইটা, দুইটা কালার সুন্দর, একটু কাছাকাছি চাপা ধরো, দেখেন দুইটা কালার, দুইটা কালার সুন্দর। দেখেন এটার ব্লাউজটা হবে ইয়েলো, এটা এটা হলো আঁচলটা হবে এটা, এটার ব্লাউজটা হবে ইয়েলো কালার, ঠিক আছে, বডি হবে হবে এটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা এগুলোর প্রাইস। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি, দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা পুরো বডি হবে। দেখেন অফার প্রাইস মাত্র নয়শো টাকা, মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা দামের শাড়ি, অফার প্রাইস নয়শো টাকা। দেখেন অফার দিচ্ছি নয়শো করে এই শাড়িগুলো, এগুলো কিন্তু নয়শো টাকা শাড়ি না, একটু যারা শাড়ি কিনেন তারা অবশ্যই অবশ্যই জানেন যে এই শাড়িগুলো কিন্তু নয়শো টাকা শাড়ি না। দেখেন একটা লাল হবে, একটা মেরুন হবে, এটা এটা হবে লাল, এটা লাল হবে আর এটা হবে মেরুন। এগুলো এটা কালার আছে দুইটা কালার, প্রাইস মাত্র থাকবে নয়শো টাকা। দেখেন ইন্ডিয়ান ক্যাটালগের শাড়ি, খুবই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। এগুলো ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান ক্যাটালগের তসর সিল্ক শাড়ি, ক্যাটালগের শাড়ি খুবই সুন্দর, তসর সিল্ক, দেখেন খুবই সুন্দর, দেখেন এগুলো হলো চেন্নাই তসর, এগুলো খুবই সুন্দর চেন্নাই চেন্নাই তসর শাড়ি। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা। এগুলো কিন্তু পঁচিশশো টাকা দামের শাড়ি, এগুলো এগুলো কিন্তু পঁচিশশো টাকার দামের শাড়ি। দেখেন অফার প্রাইস মাত্র আটশো, পঁচিশশো টাকার দামের শাড়ি, অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন চেন্নাই তসর, এগুলো অনেক সুন্দর ক্যাটালগের শাড়ি, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা ব্লাউজ পিস সহ। এগুলো কিন্তু বডির কালারটা সেম থাকবে, শুধু পাড়ের কালারটা চেঞ্জ, বডির কালারটা সেম, শুধু পাড়ের কালার চেঞ্জ থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, এগুলোর প্রাইস মাত্র আটশো। অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস আটশো। এটা বডি আঁচল হবে, এটা বডি হবে, বডির কালারটা সেম থাকবে, শুধু পাড় আঁচলের কালারগুলো চেঞ্জ হবে। এটা আঁচল, পুরো বডিটা দেখেন ক্যাটালগের শাড়ি, প্রাইস আটশো।
একদিন পরে বলছি, একদিন পরে সুবিধা লিখে দেবেন।
এটা আঁচল, এটা হলো মাদুরাই কটন শাড়ি, পুরো বডিটা দেখেন মাদুরাই কটন শাড়ি আছে, দুই পিস শাড়ি, অফার প্রাইস আটশো টাকা। এই দেখেন র কটন, র কটন শাড়ি দেখেন, র কটন অনেক ভালো মানের শাড়ি, অল ওভার কাজ করা, গর্জিয়াস, আটশো টাকা প্রাইস। এগুলোর প্রাইস থাকবে আটশো। এগুলো কিন্তু অনেক দামি শাড়ি, আমরা অফার দিচ্ছি মাত্র আটশো করে। দেখেন এই যেটাও সুন্দর, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। র কটন শাড়ি মাত্র প্রাইস আটশো টাকা, অনেক সুন্দর দেখেন, মাত্র আটশো টাকা প্রাইস। দেখেন এটা আঁচল হবে, পুরো বডিটা দেখেন, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা। আর আছে তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের দোকানে আসতে পারেন, বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের দোকানে আসলে আপনারা আরও শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন। তো চলে আসবেন, আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। আর যদি আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।